ইসরায়েলের একের পর এক আক্রমণে বিশেষ করে প্যালেস্তাইনের গাজা শহর যখন ধূলিসাৎ হয়ে গেছে, ঠিক তখনই সেই সময় যে বিষয়টা সামনে আসছে যে গাজা শহর ধূলিসাৎ হয়ে গেলেও ধূলিসাৎ কিন্তু হয়নি বিশেষ করে হামাস জঙ্গি সংগঠন। এবং এই হামাস জঙ্গি সংগঠন একদিকে যেমন ইসরায়েলের আক্রমণের ভয়ে ইরানে আশ্রয় নিয়েছে, বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে, ঠিক তেমনই সেই হামাস জঙ্গি সংগঠন আশ্রয় নিয়েছে পাকিস্তানে এবং তাদের তৈরি করা ছকেই কিন্তু Jammu and kashmir পেহেলগাঁওতে পর্যটকদের উপর হামলা চালালো জঙ্গিরা। অর্থাৎ বলা যেতে পারে এই ভারতে যে জঙ্গি হামলা হলো বা Jammu and kashmir জঙ্গি হামলা হলো, তার পেছনে রয়েছে হামাস জঙ্গি সংগঠন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ইসরায়েলের যে সময় চলছিল বাৎসরিক অনুষ্ঠান, ঠিক সে সময় আক্রমণ চালায় হামাস জঙ্গি সংগঠন এবং তাদের লাগাতার আক্রমণে বলা যায় বহু ইসরায়েলের নাগরিক কিন্তু নিরপরাধ মানুষের কিন্তু মৃত্যু হয়। এবং তারপরেই কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি কিন্তু হুঙ্কার দিয়েছিলেন যে শেষ দেখে ছাড়বেন। এরপরেই বলা যেতে পারে গাজায় একের পর এক আক্রমণ এবং ইসরায়েলের আক্রমণে বলা যেতে পারে গাজা শহর একেবারে ধূলিসাতে পরিণত হয়েছে, যেখানে প্রত্যেকটি অর্থাৎ একদিকে যেমন আবাসন হচ্ছে হাসপাতাল, স্কুল, কলেজ সমস্ত ক্ষেত্রে কিন্তু ব্যাপক আক্রমণে গাজা কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে। অর্থাৎ বেঞ্জামিন নেতানিয়াহু যে হুঙ্কারটা দিয়েছিলেন যে গাজা শহরে কোনো চিহ্ন রাখবেন না, তা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এবং সেই আক্রমণের ভয়ে বা ইসরায়েলি আক্রমণের ভয়ে প্রথম দিকে পাল্টা লড়াই দিলেও পরবর্তীতে কিন্তু বহু হামাসের নেতা কিন্তু প্যালেস্তাইন ছাড়তে বাধ্য হন এবং যেটা জানা যায় ইরানে আশ্রয় নেন বহু গাজার নেতা এবং সেখানেও কিন্তু ইসরায়েল আক্রমণ চালায় এবং একের পর এক জঙ্গি নেতা কিন্তু নিকেশ করেছে ইসরায়েল। কিন্তু তা সত্ত্বেও বলা যায় সেই ইসরায়েল একদিকে যেমন বা ইসরায়েলের ভয় এক গাজা একদিকে যেমন তাদের থাকার যে অস্তিত্ব সংকটে পড়েছে, ঠিক অনেকেই হয়তো ভাবতে পারেন বিশেষ করে গাজার ধ্বংসস্তূপ দেখে যে গাজা যখন ধ্বংস হয়ে গেছে হামাস জঙ্গি সংগঠন হয়তো ধ্বংস হয়েছে, কিন্তু হয়নি। এই জঙ্গি সংগঠনের আশ্রয় নিয়েছে পাকিস্তানে এবং গত 8 মাস ধরে তারা কিন্তু পাকিস্তানে রয়েছে। এবং শুধু তাই নয় যে তাদের তৈরি করা নকশাতেই কিন্তু এই Jammu and kashmir পেহেলগাঁওতে হামলা চালালো জঙ্গিরা এবং যার ফলে নিহত হয়েছেন, মৃত্যু হচ্ছে 28 জন ভারতীয় পর্যটকের। ফলে স্বাভাবিকভাবেই যে হামাস যে জঙ্গি সংগঠন ইসরায়েলের ভয়ে পালিয়ে এসছেন পাকিস্তানে এখান এবং সেখান থেকে তাদের জঙ্গি তৎপরতা জন্য বেছে নিলেন ভারতকে। এবং শুধু তাই না, বিশেষ গোয়েন্দা সূত্রতে উঠে এসেছে তা কিন্তু স্পষ্ট করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে হামাসের তৈরি করা অর্থাৎ যে কায়দায় যে হামলাটা চালানো হয়েছে সেই কায়দা কিন্তু ফলো করে এই হামাস জঙ্গি সংগঠন। অর্থাৎ বলা চলে একদম রেঞ্জ ব্ল্যাক স্থান থেকে গুলি করা হয়, যা কিন্তু এই বিশেষ করে পাকিস্তানি জঙ্গিরা লস্কর ই তৈবা হোক, আল কায়দা হোক, তারা কিন্তু এরকম গুলিটা করে না, কিন্তু এখানে গুলি করা হয়েছে একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে। সুতরাং যা কিন্তু হামাসের কৌশল, অর্থাৎ যাকে মারবে একদম নিশ্চিত করেই। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে অনেক দূর থেকে আক্রমণ, কিন্তু ফলে স্বাভাবিকভাবেই প্রথম থেকেই সন্দেহ ছিল যে এর পেছনে কি হামাস হয়েছে, কিন্তু এবারে স্পষ্ট হলে গোয়েন্দা সূত্রে স্পষ্ট হয়েছে যে শুধু এই আক্রমণ নয়, গত 8 মাস ধরে এই গাজার বা হামাসের একের পর এক জঙ্গি নেতা কিন্তু পাকিস্তান আশ্রয় নিয়েছেন এবং বলা চলে পাক সরকার, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের মদতেই তারা কিন্তু পাকিস্তানে অবস্থান করছেন এবং অবস্থান করে একদিকে যেমন বাংলাদেশে বিভিন্ন জঙ্গি সংগঠনকে আরও বেশি উজ্জীবিত করে তুলছেন, ঠিক তেমনই ভারতের ক্ষেত্রেও তাই, ভারতের বিরুদ্ধেও কিন্তু একের পর এক জঙ্গিদের খেপিয়ে তুলছেন এবং যার ফলে বাংলাদেশ যেমন একদিকে উগ্র মৌলবাদের দিকে চলে গেছে, ঠিক তেমনই তারা ভারতের টার্গেট করেন জম্মু কাশ্মীরকে। এবং এই হামাস জঙ্গিদের তৈরি করার নকশাতেই কিন্তু বিশেষ করে পেহেলগাঁওতে হামলা চালায় পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা এবং বলা তাকে মদত দেন জম্মু কাশ্মীরের একাংশের কিছু জঙ্গি নেতা এবং যাদের বিরুদ্ধে ইতিমধ্যে পদক্ষেপ কিন্তু ভারত সরকার নিয়ে ফেলেছে, ভারতের সেনাবাহিনী নিয়ে ফেলেছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে জঙ্গিদের বাড়িঘর। ফলে স্বাভাবিকভাবেই এই যে হামাস যে গাজা বা গাজা শহরকে দেখে, গাজার ধ্বংসস্তূপ দেখে অনেকেই যারা মায়া কান্না কাঁদেন তাদের বিষয়টা ভাবা উচিত যে এই গাজা ধ্বংস হয়ে গেলেও ধ্বংস কিন্তু হয়নি হামাস জঙ্গি সংগঠন এবং তাদের এবার লক্ষ্য হয়ে গেছে ভারত এবং যার ফলেই Jammu and kashmir পেহেলগাঁওতে হামলা। কিন্তু বলা যেতে পারে এই হামাস জঙ্গি সংগঠন আর কিন্তু নিস্তার নেই। শুধু হামাস নয়, পাকিস্তানের যেসব জঙ্গি সংগঠন রয়েছে কোনো জঙ্গি সংগঠন কিন্তু নিস্তার নেই। প্রধানমন্ত্রী Narendra Modi হুঙ্কার দিয়েছেন যে সন্ত্রাসবাদীদের খুঁজে খুঁজে বের করে মারা হবে, অর্থাৎ তাদের কোনো অস্তিত্বই রাখা হবে না। এখন দেখা যাক ভারত সরকার বা ভারতীয় সেনাবাহিনী এই জঙ্গি সংগঠনের বিরুদ্ধে বা জঙ্গিদের মদত দেওয়া পাকিস্তানের বিরুদ্ধে অল আউট অভিযানে কবে কবে নামে। তখন এই পাকিস্তান যতদিন জঙ্গিদের মদত দেবে ততদিন নিরাপদ মানুষের প্রাণ যাবে, যা কিন্তু বারবার হয়েছে এবং বলা যায় সমস্ত সীমা কিন্তু অতিক্রম করে ফেলেছে পাকিস্তান। ফলে স্বাভাবিকভাবেই এবারে এই জঙ্গিদের বা সন্ত্রাসবাদীদের নির্মূল করতে ভারতের আক্রমণ অত্যন্ত জরুরি। যদিও ভারতের এই বিশেষ করে ভারতের এই হামলায় জঙ্গি আক্রমণের নিন্দা করেছে, পাশাপাশি ভারত যে কোনো পদক্ষেপ নেবে তাকে সমর্থন জানিয়ে এসেছে ইসরায়েল, রাশিয়া, আমেরিকা, চীন বিভিন্ন দেশ। সুতরাং এইখানে দাঁড়িয়ে জঙ্গি সংগঠনের অস্তিত্ব এবার কিন্তু সংকটে পড়ে। শুধু তাই নয়, যে পাকিস্তান জঙ্গিদের মদত দিয়ে এসেছে, তখন পাকিস্তানের নেতা মন্ত্রীরাই কিন্তু বলছেন যে পাকিস্তান সেনাপ্রধানের নির্দেশেই পেহেলগাঁওতে হামলা হয়েছে। সুতরাং বলা যেতে পারে।